শুভেচ্ছা।
নববর্ষের শুভেচ্ছা।
আহ, অনুভূতি কেমন?
ভালোই। আমার অনেক ভালো লাগে নববর্ষ। আম রেড শাড়ি পরতে অনেক ভালো লাগে নববর্ষে।
আচ্ছা, আপনার আপনার নাম কি?
আমার নাম সারা।
কোথায় পড়াশোনা করেন?
ভিকারুননিসাতে।
মানে আপনার ফ্রেন্ড, তাই না?
হ্যাঁ, আমার ফ্রেন্ড।
আচ্ছা, ফ্যামিলির সঙ্গে আসছেন নাকি ফ্রেন্ড সার্কেলে?
আম ফ্যাম ফ্রেন্ডের সাথেই আসছি।
ফ্রেন্ডের সাথে আসছেন। তো আজকের দিনে কি প্ল্যানিং আছে?
প্ল্যানিং এই যে ফ্রেন্ডের সাথে ছবি তুলবো, তারপর মেবি রেস্টুরেন্টে খাইতে যাবো I guess.
আচ্ছা, পান্তা ইলিশ কি খেয়েছেন?
হ্যাঁ, আমার ফেভারিট, মোস্ট ফেভারিট আমার। পান্তা ইলিশ, তারপর হচ্ছে গিয়ে হ্যাঁ, ডিম দিয়ে খাই।
এটা কি বাসা থেকে খেয়েছেন না বাইরে?
আম বাসায়ই খাই। আমার আম্মু অনেক মজা করে বানায়।
আচ্ছা, আপনার নেক্সট জেনারেশনের প্রতি কি বার্তা থাকবে?
নেক্সট জেনারেশন, এখনের জেনারেশনে কি বলবো, মানে আ এই জেনারেশনে মানে সবাই মানে বাংলা জিনিসটাকে মানে একটা আ মনে করেন যে বাংলা একটা মানে মুরুক্ষ টাইপের কিছু মনে করে। সবাই বিদেশি স্টাইলটাকে হচ্ছে গিয়ে আ নিতে চাচ্ছে। বিদেশি স্টাইলটাকে তারা মানে নিজেকে মানে আপন করে নিতে চাইতেছে। বাট।